তো আমরা JLPT N5 related, অর্থাৎ আমরা আবারও বলছি N5 related আমরা কি পড়ব, Reading করব। এটা হচ্ছে N5। আমাদের আগের ভিডিওগুলো অনেক আমরা শেয়ার পাইছি, রিকোয়েস্ট পেয়েছি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, এজন্য আমরা N5 related আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তাহলে শুরু করা যাক। এখানে কি বলছে, আমরা হচ্ছে প্রথমে মন্দায় 4 করব। সুগিনো ইচিকারা সান নো বুনশো ও ইয়ন্দে শিচুমন নি কোতাইতে কুদাসাই, ইচিনি সাং এবং কারা ইচিবাং ইমনো ও হিতোচু এরান্দে কুদাসাই দেওয়া হাজিমে মাসো। আচ্ছা, আপনারা কি জানেন যে Reading করার সময় কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে আমরা যদি দুইটা সেকশন ধরি, একটা হচ্ছে এই যে মানে যে রিডিংটা থাকবে, অন্যটা হচ্ছে যে কোশ্চেন অ্যান্সার করতে হয়। আপনার সবার আগে কাজ থাকবে কোনটা জানেন? এই যে কোশ্চেনটা ভালোভাবে পড়ে নেওয়া। এখানে কি আছে, কেসা ওয়াতাশিওয়া আমি, গাক্কো এ ইকু মাইনি মানে গাক্কোতে যাওয়ার আগে, নানি ও তাবে মাস তাকা মানে কি খেয়েছিলাম। কেসা ওয়াতাশিওয়া গাক্কো এ ইকু মাইনি নানি ও তাবে মাস তাকা, সকালে স্কুলে যাওয়ার আগে কি খেয়েছিলাম, কি খেয়েছে এখানে দেখেন তো, এটা আমার হচ্ছে অপশনগুলো পড়ে নিতে হবে। কি কি অপশন আছে? গোহান তো নাত্তো, গোহান তো নাত্তো ও তাবে মাস্তা, পান তো তামাগো ও তাবে মাস্তা। তাহলে দ্বিতীয়টা কি আছে? পান তো তামাগো ও তাবে মাস্তা, পান এবং তামাগো খেয়েছিলাম। 3 নম্বর আছে নানিমো তাবে মাসেন দেশতা, কিছুই খাইনি। 4 নম্বর আছে বানানা ও তাবে মাস্তা, বানানা খেয়েছিলাম। তাহলে আমাদের আপনার প্রশ্ন আনসারে চলে যায়, মানে প্যাসেজে। ওয়াতাশিওয়া মায়াসা, আমি কিন্তু মার্ক করছি, মার্ক করাগুলো দেখবেন। ওয়াতাশিওয়া মায়াসা গোহান তো নাত্তো কা পান তো তামাগো ও তাবে মাস। সে কি কি খায়? মায়াসা প্রতিদিন সকালে, গোহান তো নাত্তো মানে নাত্তো একটা জাপানিজ খাবার, গোহান একটা জাপান মানে রাইস, পান অথবা রুটি এবং তামাগো, তামাগো হলো ডিম ও তাবেতে, গাক্কো এ ইকিমাস মানে স্কুলে যায়। দেমো, এই যে এটা খেয়াল করেন, দেমো কেসাওয়া, কেসা মানে কি আজকে সকালে, নানিমো তাবে মাসেন দেশতা কিছুই খাইনি। বানানা ও গাক্কো এ মধ্যে ইকিমাসতা স্কুলে কলা নিয়ে গিয়েছিলাম। ওকিতা জিকাঙ্গা ওসোকাত্তাকারা মানে আমি ঘুম থেকে দেরি করে উঠেছিলাম বলে। আমার প্রশ্নে কি বলছে? কেসা, গাক্কো এ ইকু মায়েনি নানিও তাবে মাসতাকা, মানে সকালে স্কুলে যাওয়ার আগে কি খেয়েছিল। তাহলে আমি এখানে এটা কিন্তু বলছে মায়াসা, প্রত্যেকদিন সকালে সে রুটি খায়, নাত্তো খায়, বানানা খায়, যা হোক। আর সে আজকে এই যে কেসা নানিমো তাবে মাসেন দেশটা, সে আজকে কি খেয়েছিল? নানিমো তাবে মাসেন দেশটা, কিছু খায়নি। তাহলে আমরা অপশন মিলাই, গোহান তো নাত্তো ও তাবে মাসতা, এটা হচ্ছে মায়াসা, তাহলে এটা ভুল। পরেরটা পান তো তামাগো তাবে মাসতা, এটাও ভুল, কারণ এটাও কবে মায়াসা। 3 নম্বর আছে নানিমো তাবে মাসেন দেশটা, কিছুই খায়নি, এটা সঠিক। 4 নম্বর আছে যে গাক্কো এ মতে ইকে মাসতা, এটা হচ্ছে স্কুলে নিয়ে গিয়েছিল, এই জন্য হবে বানানাও তাবে মাসতা। তাহলে আমাদের সঠিক উত্তর যদি আমরা বলি তাহলে কোনটা হচ্ছে যে নানিমো তাবে মাসেন দেশতা। আমাদের সঠিক উত্তর কোনটা হচ্ছে? এই যে কেসা নানিমো তাবে মাসেন দেশতা, সে আজকে সকালে কিছুই খায়নি, তাহলে কি হচ্ছে নানিমো। এবার এইখানে পড়েন কেসা নানিমো তাবে মাসেন দেশতা, কেসা ওয়া নানিমো তাবে মাসেন দেশতা। দেখেন উত্তর কিন্তু মিলে গেছে। এভাবে মূলত করতে হয়। তাহলে আমরা 2 নম্বর রিডিং এ যদি যাই, আমাদের প্রথম কাজ কি? আগে হচ্ছে প্রশ্ন পড়ে নাও, কি দেওয়া আছে? দাইগাকু ওয়া Nihongo ইচি নো কুরাসু নো গাকুসেই ওয়া নি নানিগা ইতাই দেসু কা। এটা ই মাস থেকে ইতাই, নানিগা মানে কি, গাকুসেই গাকুসেই মানে স্টুডেন্ট, কুরাসু মানে ক্লাস, Nihongo ইচি মানে হচ্ছে জাপানি ভাষায় এক, মানে বিশ্ববিদ্যালয়ের জাপানি ভাষায় এক ক্লাসের ছাত্রছাত্রীদেরকে কি বলতে চায়। কিও ওয়া কুরাসু ওয়া আরিমাসেন, আজ ক্লাস নাই। শুকুদাই ওয়া গোগো দাসতে কুদাসাই, বিকালে সাবমিট করবেন। কিও ওয়া কুরাসু আরিমাসেন শুকুদাই ওয়া রাইসু দাসতে কুদাসাই, এটা রাইসু আর এটা হচ্ছে গোগো। কিও ওয়া কুরাস গা আরিমাস গা, আজ ক্লাস থাকলেও শুকুদাই ওয়া রাইসু দাসতে কুদাসাই। কিও ওয়া কুরাস গা আরিমাস কারা শুকুদাই ও দাসতে কুদাসাই। এখানে বলছে শুকুদাই আরিমাস, শুকুদাই আরিমাস, শুকুদাই আরিমাসেন, শুকুদাই আরিমাসেন, এই হচ্ছে পার্থক্য। আমি কিন্তু পার্থক্যগুলো মার্ক করে নিয়েছি। এবার আমি পড়ব, কি পড়বো, এখানে কি দেওয়া আছে?
Nihongo ইচি তো Nihongo নি নো কুরাস নো মিনাসান এ, মানে যারা জাপানি ভাষায় 1 ও জাপানি ভাষা 2 এর শিক্ষার্থী তাদের প্রতি। কিও দেগাওয়া সেন্সেই ও হিরু মাদে ও ইয়াসুমি দেশ, আজ দেগাওয়া সেন্সেই ও হিরু মাদে ইয়াসুমি দেশ, অর্থাৎ আজ ক্লাস নেই। গোজেন নো Nihongo ইচি নো, গোজেন নো Nihongo ইচি নো মানে আজকে সকালে জাপানি ভাষা একের, গোজেন Nihongo ইচি নো কুরাসো আরিমাসে মানে আজ সকালে Nihongo ইচির ক্লাস নেই। আমার এখানে কিন্তু Nihongo ইচি কানেক্ট মানে সম্পর্কযুক্ত। গোগো Nihongo নি নো কুরাসো আরিমাস এবং 2 নম্বর অর্থাৎ Nihongo নি যে ক্লাসটা এটা হবে, কিন্তু আমার লাগবে কোনটা? Nihongo ইচি, মানে আমার এই লাইনটা দরকার নেই। তাহলে আমি যদি পরে কি দিছি, Nihongo ইচি ওয়া সুকুদাই ওয়া রাইসু দাসতে কুদাসাই, কবে সাবমিট করতে বলছে? রাইসু। তাহলে আমরা যদি বাদ দেই, দেখেন এখানে কি বলছে, এখানে বলছে হচ্ছে কাদের Nihongo ইচি। তাহলে এই দেখেন এখানে কি বলছে, গোজেন ওয়া Nihongo ইচি নো জুগিও ওয়া কুরাসো আরিমাসেন। তাহলে আমার এখানে কি হবে? আরিমাসেন, এই 1 অথবা 2, কারণ এই সেন্টেন্সটা ভুল, কারণ কুরাসগা আরিমাস, এজন্য ভুল, 4ও ভুল। পরে কি বলছে, সুকুদাই, কাদের সুকুদাই? Nihongo ইচিনো সুকুদাই, কবে সাবমিট করবে? রাইসু দাসতে কুদাসাই, কবে? আগামী সপ্তাহে। তাহলে আমার এটা কি আছে? গোগো দাসতে কুদাসাই, তাহলে এটা ভুল। পরেরটা কি দেওয়া আছে? সুকুদাই ওয়া রাইসু দাসতে কুদাসাই। দেখেন তো এবার মিলে গেছে কিনা। তাহলে এখানে কি বলছে যে গোজেন্ন Nihongo ইচিনো জুগিও কুরাসোয়া আরিমাসেন, কুরাসোয়া আরিমাসেন সুকুদাইওয়া রাইসু দাসতে, সুকুদাইওয়া রাইসু দাসতে কুদাসাই। তাহলে দেখেন মিলে গেছে। তাহলে তাদাশি কোতাইওয়া নামবান দেশকা নিবান দেশ, তাদাশি কোতাইওয়া নিবান দেশ। কিসের জন্য দেখছেন? এটা দরকার হলে ছবি তুলে নেবেন।
আপনারা দেখেন কোনো আপনাদের ভেতর কনফিউশন আছে কিনা, থাকলে জানাতে পারেন। আর তার চেয়ে বড় কথা, আপনারা যদি এই ধরনের ভিডিওগুলো পেতে চান সেক্ষেত্রে আমাদের পেজটা একটু লাইক দিয়ে রাখবেন, তাহলে আমরাও বা কমেন্ট জানাতে পারেন যে কোন ধরনের ভিডিওগুলো পেতে চান, আমরা সেই রিলেটেড ভিডিও করব। 3 নম্বর যেটা, এটা কি আছে? কাইসাদে বোগুসাং নো সুকে নো উয়ে নি মেমো ও মেমো নি মেমো তো নিমৎসুগা আরিমাস। আচ্ছা, তাহলে আমরা আমাদের কাজ হচ্ছে কি প্রথমে ইয়েটা পড়ে নেওয়া, প্রশ্নটা পড়ে নেওয়া। আমরা প্রশ্নটা পড়ে নেব। কি আছে? কোন মেমো ইয়ন্দে বগুসাং ওয়া হাজিমেনি নানি ও শিমাসকা, এই মেমোটা পড়ে বগুসান হাজিমেনি সবার আগে নানি ও শিমাসকা কি করবে? এ কি বলছে? সবার আগে হাজিমেনি সবার আগে নানি ও শিমাসকা। নিশিসাওয়া সাননি ওকানে ও মোরাইমাস, নিশিকাওয়া সানের কাছ থেকে টাকা গ্রহণ করবে। সরি, নাকানিশি সাননি নিমৎসু তো ওকানে ও ওয়াতাশিমাস, মানে নাকানিশি সানকে নিমৎসু মানে হচ্ছে টাকা ও নিমৎসু পার্সেল কি করবে? ওয়াতাশিমাস মানে দিবে, হ্যান্ড ওভার করবে। ইউবুংকিওকু নো হিতো নি নিমৎসু ও মোরাইমাস মানে পোস্ট অফিসের মানুষের কাছ থেকে টাকা নিবে। ইউবিংকিওকু নো হিতো নি নিমৎসু তো ওকানে ও ওয়াতাশিমাস মানে ইউবিংকিওকু যে স্টাফ থাকবে তার কাছে টাকা এবং পার্সেল হ্যান্ড ওভার করবে। তাহলে কোনটা হবে? আমরা এবার এই যে প্যাসেজে চলে যাব, আপনারা একটু প্যাসেজটা পড়ার চেষ্টা করেন। পড়তেছেন আপনারা? তাহলে আমি শুনি। এটা কি আছে? বোগোসান, আর লিখেছে কি? তাদাসান। জুজিগোরো ইউবিংকিওকু নো হিতো গা কোনো নিমৎসু ও তরি নি কিমাস কারা নিমৎসু তো ওকানে ও ওয়াতাশিতে কুদাসাই। কয়টার দিকে? জুজি গরো 10টার দিকে, জুজি গরো জুজি জুজি গরো 10টার দিকে ইউবিংকিওকু নো হিতো গা কোনো নিমৎসু ও তরি নি কিমাস কারা, এই নিমৎসুটা নিতে আসবে বলে নিমৎসু ও ওকানে ও ওয়াতাশিতে কুদাসাই, টাকা এবং নিমৎসু পার্সেল হ্যান্ড ওভার করবেন, হ্যান্ড ওভার মানে হস্তান্তর করবেন। ওকানে ওয়া নাকানিশি সান গা মোত্তে ইমাস মানে টাকা কার কাছে আছে? টাকা আছে নাকানিশি সানের কাছে। কোন টাকা? এই যে টাকাটা দিবে, এই টাকাটা কোথায় আছে? এই যে টাকা, আর এই টাকা আছে কার কাছে?
এই নাকানিশির কাছে, বুঝেন ভালোভাবে। টাকাটা কারে দিবে? ইউবিনক্যোকু যে লোকটা আসবে, মানে পোস্ট অফিস থেকে যে লোক আসবে তাকে পার্সেল এবং টাকা দিবে, নিমোৎসু এবং কি দিবে? টাকা দিবে। কিন্তু এই টাকাটা আছে কার কাছে? নাকানিশি-সানের কাছে। ইউবিনকোকু নো হিতো গা কুরু মায়েনি, মানে পোস্ট অফিসের মানুষটা আসার আগেই মোরাইনি ইত্তে কুদাসাই, মানে আপনি আনতে যাবেন। কি আনতে যাবে? এই টাকা আনতে যাবে। কুরু মাইনে ওকানে ও মোরাও নি ইত্তে কুদাসাই, টাকা আনতে যাবেন। ওনেগাই শিমাস প্লিজ, ইয়োরোশিকু ওনেগাই শিমাস। তাহলে কি হচ্ছে যে ইউবিনকোকুর লোকটা সকাল 10টার সময় আসবে, তার কাছে টাকা আর পার্সেলটা হস্তান্তর করবেন, কিন্তু টাকা কার কাছে আছে? নাকানিশি-সানের কাছে। তাই কি বলছে? ইউবিনক্যোকু নো হিতো গা কুরুমাইনি, মানে ইউবিনক্যোকু লোকটা আসার আগে, মাইনি আগেই, মোরাইনি ইত্তে কুদাসাই মানে টাকাটা আনতে যাবেন। তাহলে সে প্রথমে কোন কাজটা করতেছে বলে মনে হচ্ছে? দেখেন তো, নাকানিশি সান ওখানেও মোরাইমাস, হ্যাঁ এটা আপাতত নাকানিশি সান নি মোৎসু তো ওখানে ও ওয়াতাশিমাস না, কারণ এখানে বলছে নাকানিশি সানের কাছে টাকা আনতে যাবে, তাহলে এটা ভুল। পরে সে ইউবিন কেউ কোনো হিতনি নিমোৎসু মোরাইমাস না, ইউবিন কেউ কোনো হিতনি নিমোৎসু ওয়াতাশিমাস, হ্যাঁ এটা করবে, কিন্তু এই যে টাকাটা এটা তার আগে কার কাছ থেকে আনতে হবে? এই যে নাকানিশি-সানের কাছ থেকে আনতে হবে। এই জন্য তাদাশি কোথায় নাম বান্দেশকা, মানে সঠিক উত্তর কোনটা হবে বলেন? 1 নম্বরটা। আমাদের পরের ভিডিওতে এই যে আমরা 5 নম্বর আর 6 নম্বরটা দেখাই দেবো বড় প্যাসেজ করার নিয়ম। যাদের ভালো লাগবে তারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।